আগস্টে দায়িত্ব গ্রহণের সময় বাংলাদেশের অবস্থা বিধ্বস্ত গাজার মতো ছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য Guardian কে দেয়া সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনার শাসনকালকে একটি দস্যু পরিবারের শাসন হিসেবে আখ্যা দেন। প্রতিশ্রুতি দেন, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ Yunus. সেই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কতটা সংকটাপন্ন ছিল তা নিয়ে কথা বলেছেন ব্রিটিশ গণমাধ্যম দ্য Guardian এর সঙ্গে। সোমবার প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি প্রকাশ করে সংবাদ মাধ্যমটি, যেখানে ডক্টর Yunus জানান, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার সময় পুরো বাংলাদেশ ছিল রক্তে রঞ্জিত। তখনকার বাংলাদেশকে বিধ্বস্ত গাজার সঙ্গে তুলনা করেছেন তিনি। ডক্টর Yunus বলেন, গাজার মতো ভবন ধ্বংস হয়নি, তবে ধ্বংস হয়েছে প্রতিষ্ঠান, নীতিনৈতিকতা, মানুষ ও আন্তর্জাতিক সম্পর্ক। এ সময় শেখ হাসিনার শাসনকালকে একটি দস্যু পরিবারের শাসন হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বলেন, শেখ হাসিনা বাংলাদেশের অপূরণীয় ক্ষতি করেছেন। ভারতে শেখ হাসিনার আশ্রয় প্রসঙ্গে ডক্টর Yunus বলেন, শেখ হাসিনা চুপচাপ থাকলে সমস্যা নেই, কিন্তু দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে প্রচারের জন্য ভারতকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেয়া বিপজ্জনক। এক প্রশ্নের জবাবে ডক্টর Yunus প্রতিশ্রুতি দেন, আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে বাংলাদেশে যে নির্বাচন হবে তা হবে কয়েক দশকের মধ্যে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু।
থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত
সাক্ষাৎকারে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি থেকে শুরু করে নিষিদ্ধ সংগঠনগুলোর কর্মকাণ্ডের কথাও উঠে এসেছে। বাংলাদেশের অর্থনীতি, সংস্কার, ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিয়েও আলোচনা হয়।
দেশ গড়তে চাই। যে।
আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।